প্রত্যেক দিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভেন্ডির দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রুটি ভাত সব কিছুর সাথেই খেতে লাগবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে রেসিপি বানানোর জন্য এখানে বেশ কিছুটা পরিমাণ ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলি প্রথমেই খুব ভালো করে ধুয়ে একটা ভেন্ডিকে তিন টুকরো করে কেটে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে ধুয়ে কেটে রাখা ভেন্ডিগুলি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখন ভেন্ডিগুলিকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আর এইভাবে ভেজে যদি রেসিপিটি বানানো হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা কম বেশি সকলেই ভেন্ডি খেতে পছন্দ করি, আর যারা ভেন্ডি খেতে একদমই পছন্দ করে না তাদেরকে যদি আজকের রেসিপিটি বানিয়ে দেওয়া হয় তারাও কিন্তু আঙুল চেটে খেয়ে নেবে। ভেন্ডিগুলি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে ভেন্ডিগুলি ভাজবেন, তাহলে ভেন্ডিগুলির মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যায়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এখন ভেন্ডিগুলিকে কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখেই বোঝা যাচ্ছে এই পর্যায়ে ভেন্ডি খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন একটা পাত্রে তুলে রাখবো। ভেন্ডিগুলি তুলে নেওয়ার পর কড়াতে অ্যাড করে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা পেস্ট। এখানে আমি এক চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিয়েছি। আদাটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু জল। আদা তেলের মধ্যে দিলে খুবই ছেটকায়, তার জন্য এখানে জলটা অ্যাড করে এখন গুঁড়ো মশলাগুলি একে একে অ্যাড করে দেবো। তো গুঁড়ো মশলার মধ্যে আমি প্রথমেই দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আমি সমস্ত কিছু ছোট চামচের এক চামচ করে ব্যবহার করছি। আপনারা ভেন্ডির পরিমাণ বুঝে সমস্ত গুঁড়ো মশলাগুলি এই পর্যায়ে অ্যাড করে দেবেন। তো দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলাগুলি এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেব। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো গুঁড়ো মশলাগুলি খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিলাম একটা বড় সাইজ টমেটো পেস্ট। তো টমেটো পেস্টটা এই পর্যায়ে অ্যাড করলে গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়। আপনারা চাইলে কুচিয়েও অ্যাড করতে পারেন। তো টমেটো পেস্টটা দিয়েও খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ টক দই। তো টক দইটাকে আমি প্রথমে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছিলাম, সেই টক দইটাই ব্যবহার করলাম।
আজকের রেসিপিটি একদমই মুখরোচক স্বাদের তৈরি হয়। ভেন্ডির এরকম রেসিপি থাকলে সবটুকু ভাত এই রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে। দইটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা ওপর থেকে তেল ভেসে উঠছে ততক্ষণ অবধি কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর স্বাদ ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। এখন লবণ আর চিনিটা মশলার সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। মশলা যত সুন্দর করে কষিয়ে নেওয়া হবে রেসিপিটা কিন্তু খেতে ততটাই বেশি ভালো লাগবে। মশলার উপরে তেল খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। এখন ভেজে রাখা ভেন্ডিগুলি অ্যাড করে দিলাম। ভেন্ডিগুলিও মশলার সাথে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আপনারা চাইলে আজকের রেসিপিটি এইরকমই শুকনো শুকনো রাখতে পারেন, তবে আজকের রেসিপিতে আমি একটু গ্রেভি গ্রেভি করব, তার জন্য বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেন্ডিটা কষিয়ে নেব। তারপর এখানে অ্যাড করে দেব এক কাপ পরিমাণ জল। দইয়ের বাটিটা ধুয়েই এখানে জলটা অ্যাড করে দিলাম, তবে গ্রেভিটা আপনারা যেমন পছন্দ করবেন সেই বুঝে শুনে জলটা এখানে অ্যাড করে দেবেন। তো এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। যেহেতু ভেন্ডি ভাজা ছিল তাই রান্নাটা হতে একদমই বেশি সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপিটি। তিন মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকাটা খুলে ওপর নিচ খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তবে এই পর্যায়ে ভেন্ডি একদমই সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি নাড়াচাড়া করলে ভেন্ডিগুলি ভেঙে যেতে পারে। তো রেসিপিটিও আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। এখন ওপর থেকে দিয়ে দেব ফ্লেভারের জন্য তিনটে কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তবে আপনাদের ধনেপাতাটা যদি অপছন্দ থাকে তবে ধনেপাতাটা বাদ দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব আর মেশানো হয়ে গেলেই একদমই রেডি আমাদের আজকের রেসিপিটি। খুব কম সময়ে ঝটপট তৈরি হয়ে যায় এরকম একটি নিরামিষ পদ। খুবই সিম্পল একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। তারপর একটা প্লেটে সার্ভ করে দেবো। আজকের রেসিপিটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।